আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো হোটেলের স্টাইলের মুরগির গিলে কলিজা বা লটকনের রেসিপি। চলুন দেখে নিই আজকের রেসিপিটা কীভাবে তৈরি করা যায়। এটার জন্য আমরা এখানে পাতলা করে আলু কেটে নিয়েছি। এবারে আলুর মধ্যে আমরা লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু আলুগুলোকে এভাবে মাখিয়ে নিব। বন্ধুরা, হোটেলে আপনারা যেই লটকন বা হচ্ছে মুরগির গিলে কলিজা খেয়ে থাকেন, একদম রেসিপিটা আজকে সেভাবে করে দেখাবো। অনেকেই মুরগির গিলে কলিজা খেতে চান না, একবার হইলেও এভাবে তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা।
আজকের রেসিপিটা একবার তৈরি করে দেখতে পারেন, আপনারা এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। চুলায় তেলটা গরম করে আমরা কিন্তু ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। মুরগির গিলে কলিজার রেসিপি বর্ষাকালে কিন্তু রুটি পরোটা সাথে খেতে খুব ভালো লাগে। বিশেষ করে আমার কীভাবে খেতে ভালো লাগে জানেন? আমি না মুড়ির সাথে এই মুরগি গিলে কলিজা মাখিয়ে আম্মু মুড়ি মাখাই দেয়, তখন এটা খেতে যে এতটা বেশি টেস্টি লাগে কি বলবো। সব কার কার কাছে মুড়ি মাখানো ভালো লাগে কমেন্ট জানাতে ভুলবেন না। এবার তেল গরম করে ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। বাঙালির কাছে কিন্তু মুরগির গিলে কলিজা বা লটকনের রেসিপিটা কিন্তু অনেক বেশি প্রিয়, কারণ হচ্ছে এটা খুবই টেস্টি আর লৌহ জাতীয় একটি খাবার যা আমাদের পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ার কারণে আমরা সবাই খেয়ে থাকি। এখানে আমরা কিন্তু দিয়ে দিলাম দারচিনি পরিমাণ মতো, এলাচ দারচিনি দিয়ে ভালো করে কিন্তু এবার মশলাটাকে কষিয়ে নিব, মানে পেঁয়াজ রসুনগুলোকে কষিয়ে নিব। মুরগির গিলে কলিজা আজকের রেসিপিটা দেখাচ্ছি, যে কোনো রুটি পরোটা বা গরম ভাতের সাথে কিন্তু এই বর্ষাকালে একদম জমে যাবে। এখনও কিন্তু বৃষ্টির সিজনে এই টাইপের রেসিপি খেতে কিন্তু খুব ভালো লাগে। চাইলে আপনারা খিচুড়ির সাথেও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমরা এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটার একটা পেস্ট ছিল, সেই পেস্টটাকে কিন্তু একসাথে করে আমরা এভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবে একসাথে করে পেস্টটাকে করে নিতে পারেন। এবার আমরা এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব বন্ধুরা। এই প্রচণ্ড গরমে আমার কাছে মনে হয় এই রেসিপি থেকে টেস্টি রেসিপি আর কিছু হতেই পারে না। এবার একটু পরিমাণ দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমার কাছে রেসিপিটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আপনারা যদি তৈরি করে খান আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের পেস্ট পরিমাণ মতো। এখানে আমরা 2-3 চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের পেস্ট, যার কারণে কিন্তু রেসিপিটার টেস্ট কিন্তু অনেকটা বেশি হবে। আর এই প্রচণ্ড গরমে আর এই সিজনে
আসলে আমরা যে রেসিপিটা করে খেতে চাচ্ছি, রেসিপিটা কিন্তু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
আমরা একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা যারা ঝাল কম খান তারা চাইলে একটু ঝালটাকে কমিয়ে দিতে পারেন। আজকে যে হোটেলের স্টাইলে মুরগি গেলে কলিজার রেসিপিটা দেখাবো, একবার চাইলে বাসা তৈরি করে খেলে আপনারা কিন্তু রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। আমরা এখানে স্বাদ অনুযায়ী হলুদটা দিয়ে দিলাম।
বন্ধুরা, যেহেতু আমরা ঝালটা একটু বেশি খাই তাই ঝালের পরিমাণটা কিন্তু বেশি দিয়েছি। এর মধ্যে খুব সুন্দর একটা মশলা ঘ্রাণ চলে আসতেছে। চুলার জালটা কিন্তু অলরেডি আমরা মাঝারি করে রেখেছি। এবার মুরগির গিলে কলিজাগুলোকে ভিতরে দিয়ে দিয়েছি। আমরা আগে থেকে মুরগির গিলে কলিজাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আজকে যে রেসিপিটা দেখাচ্ছি, রুটি পরোটা বা গরম ভাত যে কোনো খাবারের সাথে কিন্তু একদম পারফেক্টভাবে জমে যাবে। গরম ভাতে কিন্তু এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, চাইলে একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন বন্ধুরা।
এ পর্যায়ে এসে আমরা ভেজে রাখা আলুগুলো ভিতরে দিয়ে দিলাম। আলুগুলোকে আগে থেকে ভেজে রাখলে কি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর ঘ্রাণটা আসে কিন্তু অন্যরকম। আমরা কিভাবে আলুটাকে ভেজে রেখেছি আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন। এ পর্যায়ে এসে ভালো করে গিলে কলিজার সাথে আলুটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে রান্নার স্বাদটা ঘ্রাণটা যেন পারফেক্ট আসে। আমার কাছে এই গিলা কলিজার রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে। হোটেলের মতোই কিন্তু একদম পারফেক্ট ওইটা আছে। গিলা কলিজার রেসিপিটা দেখিয়েছি। দিন শেষে আমরা বাঙালি মাছ ভাত ভর্তা এগুলোই কিন্তু আমাদের জীবন।
এবার আমরা একটু পানি দিয়ে তার মধ্যে কিন্তু আমরা এখানে ব্লেন্ডার করে নিয়েছিলাম টমেটো পিউরি। টমেটোকে ব্লেন্ডার করে কিন্তু আমরা এখানে গিলে কলিজার ভিতরে দিয়ে দিলাম। এতে কি হবে, এক্সট্রা একটা স্বাদ তৈরি হবে এবং রান্নার ঘ্রাণটা কিন্তু একটু বেশি হবে, যার কারণে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এভাবে টমেটোকে ব্লেন্ডার করে কিন্তু এবার দিতে পারেন। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু বাসা তৈরি করে খেতে পারেন। আহ, কি সুন্দর একটা ঘ্রাণ, কখন যে খাবো সেই ওয়েট করে আমি বসেছিলাম। খুব সফট হয়েছে আর প্রচণ্ড গরম টেস্ট। আমি তো কতগুলো আলু খেয়েছি আমি নিজেও জানি না, খুব বেশি সফট হয়ে গিয়েছিল। এই প্রচণ্ড গরমে আমার কাছে মনে হয় বা বৃষ্টির সময় এমন একটা লটকন বা হচ্ছে গিলা করে যে রেসিপি থাকলে আর কি লাগে বলুন বন্ধুরা। এ পর্যায়ে এসে কিন্তু আমরা দিয়ে দিলাম ভিতরে একটু লবণ। লবণ কম হয়ে গিয়েছিল তাই একটু লবণটাকে মিশিয়ে দিব। আমরা কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু দিয়ে দিব আরও কিছু উপকরণ। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আমি চিন্তা করতেছিলাম কখন আম্মু ভাত দিবে, গরম ভাতের সাথে আমি এই মজাদার গিলে কলিজার রেসিপিটা খাবো। দেখুন কতটা জুসি হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করতেছে। এমন একটা রেসিপি কিন্তু আজকে তৈরি করে দেখাচ্ছি, একদম হোটেলের স্টাইলে, কিন্তু একদম গ্রাম বাংলার ঐতিহ্যের মতো কিন্তু একটু টেস্টি একটা রেসিপি। আমরা একদম শেষ পর্যায়ে এসে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। শুকনো মরিচ আর কাঁচামরিচের কম্বিনেশন স্বাদটাও কিন্তু অনেকটা বেড়ে যায়।
রান্নার
খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর আমার খাওয়ার লোভটা মানে কিভাবে যে কন্ট্রোল করে রাখছে নিজেকে আল্লাহ মোদি জানে। বন্ধুরা এই পর্যায়ে দিয়ে দিলাম আমরা একটু ভাজা জিরের গুঁড়ো 1 চামচ পরিমাণ, যাতে হচ্ছে গিলে কলিজার টেস্টটা এর ফ্লেভারটা যাতে একটু বেশি আসে। রান্নায় যদি ফ্লেভার বা হচ্ছে রান্নার কম্বিনেশনটা ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু টেস্টটা ভালো আসে না। আমরা এখানে হচ্ছে জিরা পাউডারটা দিয়ে ভালো করে কিন্তু এখন একটু নিয়ে নিতে হবে। ভালো করে এপিট ওপিট আমরা এখানে একটু জিরা পাউডারের সাথে একটু হচ্ছে এলাচ দারচিনি পাউডারটা দিলেও কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। যেটা দেন এলাচ দারচিনি দিলে হবে, এলাচ দারচিনি পাউডারটাও দিলে কিন্তু হয়ে যাবে। বন্ধুরা বেশ কিন্তু একটা রসালো টসটসে ভাব চলে আসছে, মানে রান্নাটা যে ভরপুরভাবে হয়ে গিয়েছে তা কিন্তু রেসিপিটা দেখলেই বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আমার কাছে গিলে কলিজা কেমন জানি গরম ভাতের সাথে খেতে একটু বেশিই ভালো লাগে। দেখুন বন্ধুরা কত ভালো করে সেদ্ধ হয়েছে এই কচকচে আর গিলে কলিজা কিন্তু কচকচ যখন দাঁতের মধ্যে করে আর এত ভালো লাগে গরম ভাতের সাথে এক টুকরো আলু আর একটা গিলা আর একটু গরম ভাত ভালো করে মেখে খাইতে এত মজা লাগে ভাই বলার থেকেও বাইরে।
আমরা এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত পারফেক্টভাবে রান্নাটা হয়েছে। গরম ভাতের সাথে রুটি, পরোটা বা যে কোনো রেসিপির সাথে কিন্তু, যে কোনো খাবারের সাথে কিন্তু একদম পারফেক্ট মিলে যাবে। বাসার ছোট বড় সবাই যারা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এভাবে রান্না করলে মুরগি গিলে কলিজা খেতে পছন্দ করবে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। বন্ধুরা খুবই ইয়ামি ছিল, খুবই টেস্টি ছিল মুরগি গিলা কলিজার রেসিপি। একদম হোটেলের স্টাইলে আজকে মুরগি গিলে কলিজার রেসিপিটা করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ সামনে নতুন রেসিপি নিয়ে হাজির হব।